আসসালামু আলাইকুম। সাউন্ড কি ক্লিয়ার? ভিডিও কি দেখা যাচ্ছে?
সাউন্ড ক্লিয়ার স্যার, দেখা যাচ্ছে।
আজকে তো হচ্ছে ক্লাস ক্যাপচার ক্যাপচার
না।
আর টপিক হচ্ছে কি কাঁঠাল। তো আজকে ক্লাস ক্লাসে তো সবারই মাটি লাগবে, বুঝতে পারছেন? মাটি কি সংগ্রহ করছেন সবাই? আসলে এগুলো মাটি কিন্তু এই যে সাধারণ যে মাটি, এভাবে কিন্তু এই মাটিতে কাজ করা সম্ভব না। এটা হচ্ছে যে কুমার বাড়ির মাটি, ওরা এই মাটিগুলো প্রসেস করে দেয়, আমরা সেই মাটিটা কিনে নিয়ে আসছি এবং সেই প্রসেসকৃত মাটি ছাড়া কাজ করা সম্ভব না। কারণ হচ্ছে এই মাটিতে কাজ করলে ভেঙে যাবে, ফেটে যাবে। আর এই মাটিগুলো আঠালো, আঠার মতো, এটা শক্ত হয়ে গেলে এটা পাথরের মতন হয়ে যায়, সহজে ভাঙে না এবং শুকে যাওয়ার পরে এটা ফাটে না। আর সাধারণ যে মাটিগুলো আছে এই মাটিগুলো ফেটে যাবে। এই জন্য কুমোর বাড়ির মাটির প্রয়োজন, কারণ এই বিষয়ের উপরে একটা পরীক্ষা আছে, একটা একদিনে একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, যার কারণে এই মাটি একটা, এই ভাস্কর্য একটা সাবজেক্ট, আর এর জন্য প্রত্যেকই মাটি প্রয়োজন, মাটি কিনতে হবে, কারণ প্রসেস মাটি ছাড়া তো কাজ করা সম্ভব না। যে কাজই করতে যান না কেন অবশ্যই প্রসেস মাটি প্রয়োজন।
তাহলে মাটি কিনে নিয়ে যান কোমরের থেকে।
হ্যাঁ, আপনাকে যে এই যে এই যে এই যে ক্লাস শুরু হয়ে গেছে, মাটি প্রসেসের কাজ চলছে। হ্যাঁ, তুমি সাধারণ মাটি নেবেন, দেখবেন যে হাতে লেগে গেছে, রাখবেন একদিক চলে যাবে অন্যদিক। হ্যাঁ, কোনো কাজ করা সহজ হবে না, সমস্যা সৃষ্টি হবে। তো এর জন্য অবশ্যই অবশ্যই কুমোর বাড়ির প্রসেস মাটি ছাড়া কাজ করা সম্ভব না। তো আশা করি অবশ্যই সবাই এই কুমোর বাড়ির মাটি ম্যানেজ করবেন। এবং আজকে যে ক্লাস, আজকে যে টপিক কাঁঠাল, হ্যাঁ, পরীক্ষাতে কাঁঠাল, মাছ, তারপরে আপেল, বল, হ্যাঁ, বা হাত পা, এরকম অনেক কিছুই থাকে, থাকবে, যার কারণে এই সবগুলি আপনাদের সবাইকে অনুশীলন করতে হবে।
ওই যে দেখেন মাটি প্রসেসের কাজ প্রক্রিয়া দিয়ে আছে। এটার উপর কি কাঁঠাল তৈরি করবেন না, এটা হচ্ছে বেস।
হ্যাঁ,
আগে বেস তৈরি করতে হয়, তারপরে এর উপরে কাঁঠাল তৈরি হবে। হ্যাঁ, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আবার তো এই ভিডিও ধারণ করি করে সেটা তো আবার গ্রুপে দিয়ে দেই দেখার জন্য, রিপিট রিপিট ভাবে শেখার জন্য, রিপিট করার জন্য। আর এই ক্লাস চলমান অবস্থায় কোনো কিছুর বিষয় বুঝতে সমস্যা হলে কোশ্চেন করবেন, সেটা স্যার উত্তর দিয়ে দেবে। কন্টিনিউ করেন।
হ্যালো, তাহলে আজকে আমাদের যে সাবজেক্টটা সেটা হচ্ছে স্কাল্পচারের মধ্যে ফলকে বেছে নিচ্ছি, ঠিক আছে? ফলটা হচ্ছে কাঁঠাল। আপনার কাঁঠাল যেহেতু তো ধরে আনা যাবে না, ঠিক আছে? আপনারা ছবি তুলে কাঁঠাল ছবিটা তুলে ফটোগ্রাফ করে সেটা সেটা স্কাল্পচার তৈরি করবেন, ঠিক আছে? এটা প্রসেসিং এর সিস্টেম। প্রথমে আমরা বেস করলাম, বেসটা কিভাবে করলেন আপনারা সবাই দেখলেন, ঠিক আছে? এভাবে বেস করে বেসটাকে সুন্দর করে মিহি করে, ঠিক আছে, পেস্টিং করে কাজ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমাদের বেস তৈরি হলো। আমরা এখন যে সাবজেক্টটা সেই সাবজেক্ট করবো, ঠিক আছে? সাবজেক্টটা হচ্ছে আমাদের আজকে যে সাবজেক্টটা সেটা হচ্ছে এটা কাঁঠাল, ঠিক আছে? আমরা জাতীয় ফুল কাঁঠালকে বেছে নিচ্ছি, এতে ফলের মধ্যে সুন্দর একটা সাবজেক্ট, ঠিক আছে? এখন আমরা কাঁঠালটা কিভাবে করবো, কাঁঠালের মধ্যে দুইটা বড় বড় বৃত্ত করতে হবে বলের মতো, ঠিক আছে? আমরা তো একটা বল বানাবো, ঠিক আছে? সাবজেক্ট নিলাম ঠিক মিডল পয়েন্টে, এটা বেসের ঠিক মিডল পয়েন্টে নিলাম সাবজেক্টটা, ঠিক আছে?
ঠিক আছে, দেখেন প্রথমে গোল করলাম, এটা একটু মানে ঘুরে ঘুরে কাজ করবো, ঠিক আছে।
গোল, ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
বলেন।
স্যার, কাঁঠাল অনেক সুন্দর হচ্ছে। স্যার, পাতাও কি থাকবে?
হ্যাঁ, হালকা চেষ্টা করবো, সময় সময় পেলে পাতা দিব, আপনারা পাতা দেওয়ার চেষ্টা করবেন। এক্সট্রা আগে পাতা তৈরি করবেন, তারপরে টেস্টিং করবেন, তাছাড়া একেবারে পারবেন না, বুঝছেন?
জি স্যার। জি স্যার।
স্যার, এটাকে যে কোনো মাটি হলেই হবে?
যে কোনো মাটি হলে তো হবে না।
প্রথম থেকে দেখি না, তো জন্য বুঝতে পারছি।
হ্যাঁ বলেন। এটা প্রসেসিং করে মাটি থাকে, পাল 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 পাড়া আছে না, তার পালের কাজ করে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
তাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, তাহলে সুবিধা হবে।
জি স্যার।
যে কোনো মাটি করলে তো শিখতে পারলেন না, তার হবে না, কেটে যাবে।
হ্যাঁ স্যার।
স্যার।
বলেন।
স্যার, মাছ কি আঁকতে হবে নাকি মাটির কাজ থাকবে?
মাটির ক্লাসে মাটি মাটি ক্লাসে করা হয়েছে মাছটা, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
মাটিরও থাকতে পারে, আঁকানো থাকতে পারে, ঠিক আছে? আঁকার আঁকান তো মনে হয় করাই নাই, আমরা মাটির কাজটাই করাইছি, ঠিক আছে?
জি।
আম্মা, তুমি।
সব বুঝতে পারতেছেন ড্রয়িং? হ্যালো।
জি স্যার, বোঝা যাচ্ছে।
হ্যাঁ।